বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। জাজ 325 SC, জাজ 325 SC need agro 50 milli pack সাইজের বোতল, প্রতি লিটারে 200 গ্রাম অ্যাজোস্ট্রোবিন ও 125 গ্রাম ডাইফেনোকোনাজল আছে। ব্যবহারের পূর্বে নিম্নের নির্দেশাবলী পড়ে নিন। জাজ 325 SC স্পর্শক প্রবাহমান ও ট্রান্সমেলিনার গুণসম্পন্ন অত্যাধুনিক ছত্রাকনাশক। এটি চা এর লাল মরিচা, কালো পচা ও আগামরা রোগ এবং ধানের খোল পচা ও ব্লাস্ট রোগ দমনে কার্যকারী। অনুমোদিত মাত্রা, ফসল রোগ মাত্রা হেক্টর প্রতি প্রতি লিটারে পানিতে ব্যবহার বিধি। চা লাল মরিচা, কালো পচা ও আগামরা হেক্টরে 350 ml, প্রতি লিটার পানিতে 1.25 ml, ধান খোল পচড়া 500 ml, প্রতি লিটার পানিতে 1 ml, 10 litre পানিতে 12.5 ml জাজ 325 SC মিশিয়ে 5% জমিতে ভালোভাবে গাছ ভিজিয়ে স্প্রে করুন। 10 লিটার পানিতে 10 ml জাজ 325 SC মিশিয়ে 5% জমির জন্য ভালোভাবে গাছ ভিজিয়ে স্প্রে করুন। Need agro industries limited. অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। সাবধানতা: গন্ধ নেওয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া, ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। খালি গায়ে খালি পেটে বাতাসের বিপরীতে ও প্রখর রোদে প্রয়োগ করবেন না। কাজের শেষে ব্যবহৃত কাপড় ও শরীর সাবান দিয়ে ধুয়ে ফেলুন। মানুষ ও পশু খাদ্য হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। খালি বোতল অন্য কাজে ব্যবহার করবেন না, ভেঙে ছিদ্র করে মাটির নিচে পুঁতে রাখুন। জাজ 325 SC ব্যবহারের পর 24 ঘন্টা খেতে ঢুকবেন না এবং গবাদি পশু পাখি ঢুকতে দিবেন না।
রোগের তীব্রতা অনুযায়ী 7 থেকে 14 দিন পর পর স্প্রে করুন। জাজ 325 এসসি শেষ প্রয়োগ ও ফসল তোলার মধ্যে 14 দিন ব্যবধান রাখতে হবে। প্রাথমিক চিকিৎসা: বিষাক্ততার লক্ষণ দেখা দিলে ছত্রাকনাশক নিয়ে কাজ করা বন্ধ করুন। গায়ে লাগলে সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে প্রচুর পরিমাণে পরিষ্কার পানি ঝাপটা দিন। গিলে খেলে বমি করান। অচেতন রোগীকে কিছু খাওয়াবেন না বা বমি করাবেন না। সত্বর ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই। লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। আমদানি ও বাজারজাতকারী নিড অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ। শিশুদের নাগালের বাইরে রাখুন। এমআরপি টাকা 215 টাকা। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি শেষ করছি। খুদা হাফেজ।